ভালোবাসার অসীম শক্তি, সেই শক্তি অকৃত্রিম। সেটা নতুন করে আবার একটি ছোট্ট মেয়ের কাছে শিখলাম। Soul to soul, good touch মানুষকে একটা অন্যরকম অনুভূতি আদান প্রদান করতে পারে। যে কথা আজ বলবো বলে এসেছি সেটা হচ্ছে ওই ছোট্ট মেয়েটির গল্প। তার মাত্র 22 বছর বয়স। সে একজন ফিজিওথেরাপিস্ট, পিটি, ডিপিটি নয় কিন্তু। নাম ডক্টর ত্রহিন্দ্রিলা দে। এই সবে পাশ করে এসেছে। ওর সাথে দেখা হয় আমার অন্য একটা ক্লিনিক্যালে। আমার যেহেতু সদ্য পেসমেকার বসেছে, সেজন্য কোনো রকম যন্ত্রপাতি ইউজ করা যাবে না, শুধুমাত্র ম্যানুয়াল করা যাবে। সেই সূত্র থেকে ও আমার ট্রিটমেন্ট শুরু করে। টানা এক সপ্তাহ করার পর একদিন ছাড়া একদিন ও এসে আমাকে খুব যত্ন সহকারে ম্যানুয়াল করতে থাকে। ওর চোখ দুটিতে ছিল একটা অদম্য বিশ্বাস আর আমাকে সুস্থ করে দেওয়ার ইচ্ছা। সেই ইচ্ছাটাকে আমি ওর চোখের দিকে তাকিয়ে মান্যতা দিতে বাধ্য হই। কি স্নেহভরা দুটো চোখ নিয়ে আন্তরিকতার সঙ্গে আমাকে রোজ প্রায় 1.5 ঘন্টা ধরে ওর যা যা করণীয় কোনো রকম বিরক্তি প্রকাশ না করে করতে থাকে। আমি অবাক হয়ে যাই মেয়েটির ধৈর্য দেখে। ওই ছোট্ট মেয়েটি তার ছোট ছোট নরম শরীরে ওর অদম্য শক্তি নিহিত রয়েছে যে। আমাকেও বলেছে, আপনি সুস্থ হয়ে উঠবেন, তার জন্য আমাকে 50% দেওয়ার করণীয়, কিন্তু আপনারও করণীয় আছে, আপনাকেও কিন্তু 50% দিতে হবে। অর্থাৎ যা যা আমাকে টাস্কও দিয়ে যায় ওই এক্সারসাইজ করা, সেগুলো কিন্তু আমাকে অবশ্যই করতে হবে, সেগুলো আমি মেনে চলি। ওই ছোট্ট মেয়েটির এই আত্মবিশ্বাস আমাকে ভীষণভাবে আপ্লুত করে। বলতে দ্বিধা নেই, যে হাঁটু আমার অপারেশন করার কথা, যন্ত্রণায় কাবু হয়ে যেতাম, প্রায় দিন আমাকে ক্যালপল 650 খেতে হতো, ঘুম আসতো না রাতে।
সেই আমি এখন রাতে ঘুমাতে পারছি, যন্ত্রণা অনেক লাঘব, আমি একটু ভালো আছি। হাঁটতেও এখন পারছি আগের থেকে একটু বেশি। হাঁটলে ব্যথা হচ্ছে, ওটাও আশা রাখি কমে যাবে। আগে যেমন দাঁড়িয়ে থাকতে খুবই কষ্ট হতো, এখন তবুও 5-7 মিনিট আমি দাঁড়িয়ে থাকতে পারি। মাসেল স্ট্রেংথ বাড়াতে পারলে এগুলো কমে যাবে। কার্টিলেজের যে গ্যাপ, সেটা তো কোনোভাবেই পূরণ হবে না, সেই ফাঁকা অংশ থেকেই যাবে। এক্সারসাইজের মাধ্যমে আমাকে সুস্থ থাকতে হবে, যেগুলো প্রতিনিয়ত আমাকে ওই ছোট্ট মেয়েটি দেখায়। কোনো ওষুধ নয়। শিবা ভীষণভাবে ওষুধ খেতে ও খাওয়াতে অপছন্দ করে। শিবা ত্রহিন্দ্রিলার ডাক নাম। ওর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। এই রকম তরুণ তরুণী শুধু বাঁকুড়ায় নয়, সমগ্র দেশের সম্পদ। ওর ভবিষ্যৎ পরিকল্পনাও অনেক। আরও অনেক তথ্য আমি শিবার কাছ থেকে পেয়েছি, সে সম্পর্কে কিছু বলা দরকার বলে আমার মনে হয়। যেমন আমরা বাঙালিরা, তাদের ধারণা কাউন্সিলিং করায় ওই পাগল গোছের যারা তাদেরকে। কিন্তু এটা কি আমরা জানি যে বড় বড় ব্যাটসম্যান, বোলার যারা বল করতে না পারলে, ব্যাট করতে না পারলে তারাও কাউন্সিলিং করায়। এই ধারণা থেকে আমরা কিন্তু অনেকখানি পিছিয়ে আছি। আর শরীরে হাড় সংক্রান্ত বা স্নায়ু সংক্রান্ত কোনো কিছু হলেই আমরা ছুটে হয় হাড়ের ডাক্তার, না হয় স্নায়ুর ডাক্তারের কাছে। কিন্তু ওর কথায় আগে ওসব না করে একটা এক্স রে করা প্রয়োজন, কিছু টেস্ট করা প্রয়োজন, প্রয়োজন অনুসারে, এবং সেগুলি নিয়ে প্রথমে ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়া প্রয়োজন। তারাই কিন্তু আপনাকে প্রথম ধাপে সুস্থ করে তুলতে পারে উইদাউট এনি মেডিসিন। বাঁকুড়া আমাকে অনেক দিয়েছে, সেই প্রাপ্তির সঙ্গে এটা আর একটা নতুন সংযোজন বলে আমি মনে করি। এদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। বর্তমান এই ছন্ন ছাড়া পৃথিবী শান্ত হবে এই নতুন প্রজন্মের মুখগুলো দেখে, এটা আমার দৃঢ় ধারণা। নমস্কার।